এই বুহের ভিত খালি দাও দাও করে আগুন জ্বলে খাওয়া।
Oh my God! Wow!
তো হ্যালো গাইস, আমি আপনাদের সামনে পার্ট 3 নিয়ে হাজির হলাম, অস্থির বাঙালি। তো দেখার আগে সবাই একটি লাইক করবেন। তো কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। তো প্রথমে দেখে নেই মোটা ভাই কি বলে সবাইকে।
এই বুহের ভিত খালি দাও দাও করে আগুন জ্বলে, খাওয়া দাওয়া সাইডে দিছে, দেখতেছেন না শুয়ে গেছি। পড়ার টেবিলে মন বসে না, আমি বিয়ে করবো একখান পাত্রী দেখবান গেলাম।
Oh my God! Wow!
হুজুর যখন খেজুর হয়ে গান গায়। যখন বাঙালিরা tiktok ভিডিও বানায়। তো আজকে এই পর্যন্ত। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার ভিডিও ভালো লাগলে আমার কমেন্ট বক্সে জানাবেন। তো সবাইকে ধন্যবাদ।